আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে যে আপনারা এগুলা কি চাষ করতেছেন?
এটা হলো মনে হয় যে চাইনিজ ফসল। এটা মনে হয় যে ওই হোটেলে যায়, বড় বড় স্তরায় যায়।
আচ্ছা আচ্ছা,
এর এই যে যে ফসল দেখতেছেন এই ফসলের নাম হলো বিট।
বিট।
হ্যাঁ
আপনারা বলেন বিট, বিট আসলে এটার নাম হয়েছে বিটরুট।
হ্যাঁ
আমাদেরকে কি একটা এই যে এক পিস এই বস্তায় ভরছেন এগুলা সব বিট? হ্যাঁ, এক পিস এমনি উঠাইয়া দেখান যাবো, এটা বড় বড় সাইজ এক পিস একটু তুলেন এই কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে
এই যে দেখছেন,
দেখি কাকা একটু এদিকে ধরেন, ভালো করে দেখান সুন্দর করে। এই এটা হলো বিটরুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অত্যন্ত মূল্যবান এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বিটরুট। এটা এটা সাধারণত কাটলে লাল রং, ঠিক না কাকা?
হ্যাঁ হ্যাঁ লাল লাল লাল।
লাল রং, রক্তের রঙের রং বলা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
যদি মানুষের শরীরে রক্ত স্বল্পতা থাকে, এই বিটরুট খাইলে দ্রুত শক্তি সঞ্চার হয়, রক্ত হয় এবং মানুষের দ্রুত পুষ্টির চাহিদা পূরণ করে এই বিটরুট।
হুম
এগুলা বাজারে কত করে কেজি বিক্রি হয় কাকা?
এই তো মনে হয় যে এখন একটু কমে আছে, এখন মনে হয় যে ওই পঞ্চাশ টাকা কেজি আছে, পঞ্চাশ টাকা ষাট টাকা। আর প্রথম যখন নামছে এখন আড়াইশো তিনশো পাঁচশো পর্যন্ত বেচছে।
এরকম বিক্রি করছে না কেজি?
হ্যাঁ কেজি।
এখন পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা এরকম বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে মোটামুটি কতখানি জায়গা আবাদ করা হয়েছে কাকা?
এইখানে মনে হয় যে আবার ধরা হয়েছে দশ পাখির মতো কিনা।
দশ পাখি।
হ্যাঁ এখানে ছাব্বিশে।
কত শতাংশ পাখি এখানে? দশ পাখি জায়গায় এই বিটরুট আবাদ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কতদিন সময় লাগে কাকা এই বিটরুট
এটা মনে হয় যে তিন তিন মাসের মতন আগে, তিন মাস নব্বই দিন এরকম যায়।
লাগে?
হুম
প্রতি পাখিতে কত কেজি বিটরুট পাওয়া সম্ভব? কত মন মোটামুটি একটা ধারণা?
এই তো মনে হয় যে তা তো পঞ্চাশ ষাট।
মন, হ্যাঁ?
হুম
তাহলে বলা চলে এটা একটা অর্থকারী ফসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আগে এই বিটরুট বাইরে থেকে আসতো, এখন আমাদের দেশেই উৎপাদন করা হয় এই বিটরুট।
হ্যাঁ
আপনারা এখানে কতজন কাজ করেন?
এখানে এখানে মনে হয় যে আসি আজকে এখানে আসি পাঁচজন, কিন্তু প্রতিদিন এ কোম্পানি কাম করি দিন মানে ষাট সত্তর জন কাজ করি প্রতিদিনই।
ও প্রতিদিন?
হ্যাঁ
এই বিটরুট আছে, সাথে আরো অন্য ফসল আছে, এক একদিন এক একদিকে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই মানে ওই যে প্রদীপ দেখতেছেন না, ওই আসিল হলো ওই মানে এই কফি আসিল, মানে ওই যে এই কফি গুনা নীল কফি ভোরকলি এটা কয়।
হ্যাঁ, ওল আচ্ছা আচ্ছা, কালারিং কফি, ব্রোকলি ব্রোকলি।
হ্যাঁ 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 ভোরকলি ওইটা আছিল।
আচ্ছা,
ভিড় তো মনে হয় আরো আরো মানে কোম্পানি আরো গাছছে।
আরো লাগাইছে জায়গায় জায়গায়
হুম, মনে হয় যে পঞ্চাশ ষাট পাহি মনে হয় না গাইছে ব্যাগ দিয়ে।
বিটরুটি।
হুম,
আমার দেশের বাড়ি কোন জায়গা কাকা?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
এখানেই থাকা হয়।
হ্যাঁ, এখানে পরিবার নিয়ে থাকি।
এই যে এরা যারা আছে আরো, এরা পরিবার নিয়ে থাকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, সবাই পরিবার নিয়ে।
আচ্ছা কাকা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনাদের কষ্ট দিলাম, ধন্যবাদ কাকা।
আচ্ছা, হ্যাঁ, অসুবিধা নেই।